আমাদের এডুকেশন এবং প্রফেশনাল লাইফের মধ্যে বিশাল বড় একটা গ্যাপ আছে, আর এজন্যই লেখাপড়া বা গ্র্যাজুয়েশন শেষ করে আমরা একটা অনিশ্চয়তা সাগরে পড়ে যাই। কিভাবে জবে অ্যাপ্লাই করব, সিভি বানাবো, কাকে রেফারেন্স দিব, কোন স্কিল ডেভেলপ করব, আর তার সাথে থাকে নতুন চাকরি পাওয়ার প্রেশার। আবার অন্যদিকে কোম্পানিগুলি চাকরি দেওয়ার ক্ষেত্রে ফ্রেশারদের থেকে এক্সপেরিয়েন্সদেরকে বেশি অগ্রাধিকার দিয়ে থাকে, কারণ ফ্রেশারদের কোম্পানি কালচার বুঝতে সময় লাগে, কলিগ এবং কাস্টমারদের সাথে কমিউনিকেশন দুর্বলতা থাকে এবং জব স্কিলেরও ঘাটতি থাকে। আর এই চ্যালেঞ্জগুলি সমাধান করে আপনাকে একটা ভালো চাকরি পাওয়ার জন্য একজন আনপ্রিপেয়ার্ড ফ্রেশ ক্যান্ডিডেট থেকে একজন ওয়েল প্রিপেয়ার্ড প্রফেশনালে পরিণত হতে হবে। আর এজন্যই আমি ডিজাইন করেছি 30 দিনের একটা কমপ্লিট কোর্স, যার নাম the professional. এই কোর্সে তিনটা মডিউল আছে অ্যাপারেল এবং গার্মেন্ট ইন্ডাস্ট্রির তিনটা পজিশনের জবের জন্য। এক, মার্কেটিং মার্চেন্ডাইজিং, দুই, প্ল্যানিং এবং তিন, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আপনি চাইলে এক বা একাধিক মডিউলে কোর্সটি করতে পারেন। প্রতিটি মডিউলে কমিউনিকেশন, নেগোসিয়েশন, কর্পোরেট কালচার সহ 15টিরও বেশি ট্রেনিং সেশন এবং তার সাথে ডেইলি মেন্টরশিপ। এটি একটি কমপ্লিট প্যাকেজ, যেখানে আপনার সিভি তৈরি থেকে শুরু করে আপনার জন্য নেটওয়ার্কিং করা হবে এবং সবথেকে বড় অপরচুনিটি হচ্ছে আপনি টপ পারফর্মার হলে আপনার জন্য থাকছে নিশ্চিত চাকরির সুযোগ। এই কোর্সের আরও বিস্তারিত জানতে এবং রেজিস্ট্রেশন করতে মেসেজ করুন অথবা টাইটেলে দেওয়া নাম্বারে কল করুন।